সমালোচনার জবাব দিলেন সৌমিতৃষা, কেকের মতোই মিষ্টি জবাব। সমালোচনার পর আত্মবিশ্বাসী সৌমিতৃষা। মিঠাই সৌমিতৃষা অসুস্থতার পর এবার নেটপাড়ায় নতুন চমক দিলেন। রান্নার একাধিক ভিডিওতে তাকে ঘরে বসে দেখা গেল বেকিং করতে। যদিও ভিডিওগুলো ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই সমালোচনা শুরু। অভিনয়ের থেকে রান্না ভালো পারেন, কাজ না পেয়ে কেক বানাচ্ছেন, এরকম কটাক্ষের জবাবে সৌমিতৃষা জানিয়েছেন, আমি আমার কাজ বদলাচ্ছি না, রান্না আমার শখ, অভিনয়ে শীঘ্রই ফিরব। তার কথায় স্পষ্ট, ভক্তদের সমালোচনা নয়, ভালোবাসাই তাকে তিক্ত শক্তি দিচ্ছে। অভিনেত্রী বলেন, আমার ভক্তরাই আমার শক্তি, তাদেরকে আমি ভালোবাসি আর মন থেকে চাইব সবাই যাতে ভালো থাকে, আমার পাশে থাকে। আমি ভালোবাসার বদলে ভালোবাসাই দিতে চাই, যারা আমার ভক্ত না তাদেরও ভালোবাসা দিতে চাই। তো বন্ধুরা, সৌমিতৃষার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।